না, ওনার টিকিট নাই, তারপরেও কেন?
না, এটা আমি জানি না, টিকিট এটা আমাকে বলে নাই।
তাহলে এখানে বসানোর দায়িত্ব আপনাকে কে দিছে?
তাইন উঠে কইছইন, তাই জন্য বইরো, আমারে কিছু দিলে আইও।
টিকিট ছাড়াই বসাইছে আপনাদের?
কইছইন এমনি বইতাম, মানুষ আইলে উঠি যেতাম।
ওনাকে বলছি টিকিট আছে কিনা, ওনা বলছে আমাদের কাছে টিকিট না, আপনারা ট্রেনে উঠেন, টিটির কাছ থেকে টিকিট নিয়ে নিবেন।
সিলেটে ট্রেনের টিকিট মানেই যেন সোনার হরিণ। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিংবা অনলাইনে কোথাও স্বস্তিতে মিলছে না টিকিট। এর কারণ হিসেবে কর্তৃপক্ষ অতিরিক্ত চাহিদাকে দায়ী করলেও যাত্রীরা দুষছেন ট্রেনের সংকট আর টিকিট কালোবাজারিকে।
এখন সিলেটের রেলের টিকিট হইল সোনার হরিণ।
অবশ্যই কালোবাজারি, মানে ব্ল্যাকে টিকিট কাটে।
সিলেট রেল স্টেশনের টিকিট কাউন্টারে যাত্রীদের দীর্ঘ লাইন, তবে টিকিট না পেয়ে বেশিরভাগকেই ফিরতে হচ্ছে খালি হাতে। অনেকে আবার ট্রেন ছাড়ার আগে বাধ্য হয়ে কাটছেন স্ট্যান্ডিং টিকিট। তবে অনলাইন কিংবা কাউন্টারে টিকিট না থাকলেও মিলছে কালোবাজারিদের হাতে, এমন অভিযোগ যাত্রীদের।
অবশ্যই কালোবাজারি, মানে ব্ল্যাকে টিকিট কাটে, এটা তো অবশ্যই এরকম কিছু একটা আছে। কারণ ট্রেন স্টেশনে এটা এখনও ঠিকঠাক হয় নাই, এটাও করা উচিত। এটা সরকার, নতুন সরকারের এটা করা উচিত অ্যাটলিস্ট।
আমরা তো সবসময় আমি রেলে যাই, কিন্তু টিকিট তো মনে করেন আসলে কাউন্টারে পাওয়া যায় না, এরপরে কয় অনলাইনে নিয়ে গেছে, কিন্তু ঠিকই আবার সিস্টেমে টিকিট 375 টাকার টিকিট 500 টাকা বিক্রি হয়। এখন এইটা আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মাঝে সবচেয়ে লাভজনক একটা ব্যবসা হইল রেলওয়ে। কিন্তু এই রেলওয়ে বছর শেষে হিসাব নিকাশ করে দেখা যায় ঘাটতি। এই টাকাগুলো যায় কই?
সরেজমিনে দেখা যায়, যাত্রীদের টিকিট না পাওয়ার অসহায়ত্বের সুযোগটা কাজে লাগাচ্ছেন ট্রেনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী। ট্রেন ছাড়ার ঠিক আগ মুহূর্তে অতিরিক্ত টাকার বিনিময়ে যাত্রীদের ট্রেনে ভ্রমণের সুযোগ করে দিচ্ছেন তারা। এমনই একজন কর্মচারীর জালিয়াতি হাতে নাতে ধরা পড়ে সিলেট ভিউয়ের ক্যামেরায়।
তাহলে এখানে আপনি বললেন যে গেলে বসবে, না গেলে বসবে না।
না, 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 সেলফ আছে, টিকিট আছে মনে হয়, আমি যদি বললে বয়ে যেতে পারবেন না, না হলে কথা
না, ওনার টিকিট নাই, তারপরেও কেন তাহলে এখানে বসানোর দায়িত্ব আপনাকে কে দিছে?
না, এটা আমি জানি না, টিকিট এটা আমাকে বলে নাই। না, না।
এটা তো না, এটা তো
না, এটা আমি জানি না।
এটা কর্তৃপক্ষের আরও সচেতন হওয়া উচিত, এই বিষয় নিয়ে আরও নজরদারি দেওয়া উচিত। আসলে আমরা যারা আসি এখানে, এই ট্রেনের টিকিটটার জন্য অনেক ভোগান্তি করতে হয়, তো এটা আরও স্মুথ করা উচিত।
সিলেটে রেলওয়ের এমন অব্যবস্থাপনা নতুন কিছু নয়। পর্যটন নগরী হিসেবে সিলেটের গুরুত্ব দিন দিন বাড়লেও ট্রেন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন তেমন হয়নি বললেই অভিযোগ যাত্রীদের। ঢাকা ও চট্টগ্রামগামী ছয়টি আন্তনগর ট্রেন নিয়মিত চলাচল করলেও এসব ট্রেনের বগির সংখ্যা চাহিদার তুলনায় অনেক কম। এতে করে সঠিক সময়ে টিকিট না পেয়ে ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। এটি সিলেটের সাথে বৈষম্য বলেও মন্তব্য করেন তারা।
6টা 15 কালনি আছে, এরপরে কোনো ট্রেন নাই। 10:30টাত পাহাড়িকা, এর আগে কোনো ট্রেন, চাকরিজীবীরা আমরা যাই কলেজে ইয়ে যাই, কিন্তু এই ট্রেনগুলো উঠে আনিছে। অথচ অন্যান্য অঞ্চলে কিন্তু ট্রেন একটার পর একটা কিন্তু চলতে আছে, সিলেটে এইগুলো একটা আছে। তো সিলেটে এই কথাগুলো বলার মতো তো কোনো মানুষ নাই। এই যে এখন যে বৈষম্যর মধ্যে আমরা আছি, এইটা কি বৈষম্য শেষ হবে?
টিকিট নাই, নাই করে দিছে। 1 ঘন্টা ধরে খাই রয়েছে, কথার কোনো উত্তরই দেয় না, বলতেছে টিকিট নাই। আবার যে পারতাছে হ্যাঁ ঠিকই নিতেছে, সবাই দেয় না, যে পরিচিত আছে হ্যাঁ ঠিকই দিতেছে, আর যে অপরিচিত হয় হ্যাঁ নাই করে দিতেছে।
টিকিটের অপ্রতুলতার জন্য যাত্রীরা কালোবাজারি আর নানা অব্যবস্থাপনাকে দায়ী করলেও স্টেশন ম্যানেজার নুরুল ইসলাম বলছেন, অতিরিক্ত চাহিদার কারণেই মিলছে না টিকিট। তার দাবি, সিলেট রেলওয়ে স্টেশনে কোনো ধরনের টিকিট কালোবাজারি নেই।
কিন্তু এটা সমাধান আসলে যদি কোনো বগি লাগানো হয়, এক্সট্রা বগি যদি আরও 5-7টা বগি হয়, তাহলে হয়তো কিছুটা টিকিটের এই যে চাহিদা যেটা শর্ট আছে ওইটা আমাদের মিটতে পারে। তো সে পরিমাণ বগি আমাদের এখানে নাই। হয়তো যদি সামনে কোরিয়া থেকে কিছু বগি আসতেছে, আসলে যদি আমাদের এখানে প্রতিটা ট্রেনে যদি আরও 3টা বা 4টা করে বগি অ্যাড করা যায়, তাহলে হয়তো এটা সমাধান হয়ে যাবে। সিলেট স্টেশনে কোনো কালোবাজারি নাই, এক নম্বর। দুই নম্বর হলো বর্তমানে টিকিট যার এনআইডি তার টিকিট। আপনার যদি এনআইডি টিকিট কাটেন, আপনার নাম্বারে ওটিপি যাচ্ছে, সুতরাং এখানে টিকিট কালোবাজারি কোনো রাস্তা নাই। কিন্তু যে অন্যের নাম্বারে টিকিট কাটে যদি যে যাত্রী কিনে, সেও কিন্তু কালোবাজারির সাথে জড়িত। সুতরাং দুজনই সমান অপরাধী।
ধারণ ক্ষমতার প্রায় অর্ধেক বগি নিয়ে অনেকটাই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সিলেট রুটের ট্রেনগুলো। ফলে প্রতি ট্রিপে লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে রেলওয়ের। এই অবস্থায় বগি এবং ট্রেনের সংখ্যা বাড়ানো সহ সকল অনিয়ম বন্ধের জোর দাবি যাত্রীদের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।